জীবনে আমার আরও একটা স্বপ্ন বলতে পারো আজকে পূরণ হয়েছে, সেটা হচ্ছে সাহারা মরুভূমির ওপরে ডেজার্ট সাফারি করছি। প্রথমে একটা আমাদের জিপ দিয়েছে, জিপ রাইড করেছি, এখন আমাদেরকে এটা দিয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের গ্রুপ, সবাই মিলে করছি। আর খুবই সুন্দর, খুব সুন্দর। দেখো আসো ইজিপ্ট, খুবই ভালো লাগছে, খুব সুন্দর। তবে ইজিপ্টে আসলে কি আমি তোমাদেরকে বলবো, কোনো না কোনো ভালো ট্রাভেল এজেন্সি, যাদের ব্যবহার ভালো, যাদের সার্ভিস ভালো, তাদের মাধ্যম দিয়ে তোমরা আসো, সেটাই তোমাদেরকে বলবো। আর দেখো কত সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে হুরগাডা, হুরগাডা ডেজার্ট সাফারি। বাবা প্রচুর হাওয়া দিতেছে। এখন বসে পড়ি গাড়ির মধ্যে। এই হচ্ছে গাড়ি, আর এই দুটোই ব্রেক হয়। এই আমার টুপি, বাপরে বাপ। তোমরা যদি আসো এগুলো চালাতে কোনো ভয় করবে না, খুবই ভালো, খুবই ইজি। মানে যে কোনোদিন সাইকেলও চালায়নি সেও এগুলো চালাতে পারবে। দুটো ব্রেক রয়েছে, আর এই যে এটা রয়েছে, এটা হচ্ছে স্পিড। এটা স্পিড দাও, ঘোরাও, মানে পুরো সাইকেলের মতন ডিটো। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ভালো লাগছে। ডেজার্ট সাফারি করছি। আর ফাইনালি দেখো টাচ করে নিলাম ডেজার্ট সাফারির বালি। দেখো।